একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি কোনাবাড়ী নতুন বাজার 7 নম্বর গলিতে এভরিডে ফ্যাশনে। আজকে কথা বলবো তারেক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদের পরবর্তীতে ভাই আপনাদের কি কি কালেকশন আসছে?
ঈদের পরবর্তীতে আসলে প্রিমিয়াম কোয়ালিটির এবং লো বাজেটের কিছু মানে আপডেট নিত্য নতুন কালেকশন নিয়ে আসলাম টি শার্টের।
আচ্ছা, দেখি কি কি টি-শার্ট আছে।
টি-শার্ট হচ্ছে মেন্স টি-শার্ট, এই যে দেখেন মাত্র 95 টাকা, সাইজ 3টা, প্রত্যেকটা মালের কেয়ার লেভেল আছে।
জি
হ্যাঁ, 100% কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি,
সাইজ 3টা এম এল এক্সেল এবং বান্ডিল রিসিও করা আছে।
এগুলো হোলসেল প্রাইস কেমন রে?
এটা মাত্র 95 টাকা ভাই।
মাত্র 95 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাভেল খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে প্রিন্ট, যেগুলো চয়েস করে আসলে ইয়াং জেনারেশন তো।
আর প্রিন্ট আছে ট্রাভেল না? জি, এগুলোর মধ্যে আপনার এই 95 টাকার মধ্যে কয়টা প্রিন্টের মধ্যে আছে, কয়েকটা ডিজাইন?
আচ্ছা, এগুলোর মধ্যে আপনার 5-6টা প্রিন্ট আছে। আমি যদি একটা একটা করে দেখাই, আপনার ধরেন এটা একটা প্রিন্ট, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে you success, এটা একটা, তারপর এটা একটা, এই যে এটা আরো একটা প্রিন্ট আছে, এই যে বসের, এই যে, ঠিক আছে।
জি জি, আচ্ছা,
তো এই প্রিন্ট
এই যে কালারগুলো।
হ্যাঁ 8-10টা করে কালার আছে। কালার দেখেন, এই যে দেখেন, আমি এটাই দেখাই, যেটা আছে এটা দেখাই, কালার কালার শুধু লাইট কালার, দেখছেন?
জি,
দেখেন কালার, শুধু কালার। এই যে এইভাবে 8-10টা করে, এই যে দেখেন এটা সহ কয়টা কালার, 2 3,
আরো কিছু কালার এখানে আজকে মনে হয় অর্ডার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেল হয়ে গেছে।
আচ্ছা,
তো যাই হোক, এই আমি একটু জাস্ট বোঝানোর চেষ্টা করছি যে প্রত্যেকটা ডিজাইনে আপনার 6 7টা 8টা 10টা করে কালার পাওয়া যাবে।
এই যে প্রোডাক্টগুলা
এটা হচ্ছে আপনার মিক্স করছে আর কি। অনেকে দেখা যাচ্ছে ছোট পার্টি আছে যারা নিয়ে আপনার কম টাকা বিজনেস করে আর কি। মানে এটা হচ্ছে 6টা 6 পিসের বান্ডেল, দুইটা এম দুইটা এল দুইটা এক্সেল, এটা 6টা কালার 6 পিসের বান্ডেল, মানে সাইজ থাকবে 3টা।
বিশেষ করে যারা ফুডে বিক্রি বিজনেস করে ওনাদের জন্য সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, সাইজ থাকবে 3টা, এম এল এক্সেল, কিন্তু এক বান্ডেলের মধ্যে 6টা কালার থাকবে। এই যে দেখেন, একটা কালার, একটা কালার, এটা একটা, এটা একটা, এটা একটা, এইভাবে 5 থেকে 6টা কালার থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে গুচ্চি হাইড ইঞ্চি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে 100 টাকা অনলি।
এটার প্রাইস কত? অনলি 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি,
তো এগুলা নিতে পারবেন।
এখন কি পরিমাণ কোয়ান্টিটি আছে এটা আপনাদের?
এটা আমাদের এখানে আছে আপনার 300 প্লাস আছে, 300-400 মতো।
300 প্লাস।
হ্যাঁ, মানে প্রত্যেকটা স্টাইল প্রত্যেকটা ডিজাইন আমরা মিনিমাম 300-400 করে করি আর কি।
জি
এই পাশে একটা দেখতেছেন নাইকি হাইড ইঞ্চি লোগো প্রিন্টের মধ্যে, এটার সাইজ 3টা, কালার আছে হচ্ছে আপনার 4টা না 5টা কালার আছে।
এটা 5টা কালার আছে, এই কালারটা একটা আছে, তারপরে এটা একটা সুরমা আর ব্ল্যাক নেভি, এই 4টা কালার আছে, ঠিক আছে। সাইজ রেশিও 100% কালার রেশিও এইভাবে করা আছে।
এটার প্রাইস কত?
এটা মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর কি হবে আপনাদের কাছে?
আমাদের কাছে শুধু ব্ল্যাক কালারের এটা আছে LXL, অল্প কিছু প্রোডাক্ট, ঠিক আছে।
অল্প কিছু প্রোডাক্ট হবে।
এটা মাত্র 100 টাকা ওভার সাইজের, যে ড্রপ শোল্ডার হিসাবে ইউজ করতে পারেন।
জি,
তারপরে এটা আছে, তাও অল্প, মানে এগুলো হচ্ছে আমরা কোয়ান্টিটি কম করে দেখতেছি আর কি, এটা অল্প আছে এগুলো। এটা হচ্ছে 120 টাকা, এটা হচ্ছে চায়না প্লেন টিসি বলে আর কি। আচ্ছা, সবচেয়ে বেশি হচ্ছে আমাদের পোলো শার্টটা এখন কোয়ান্টিটি আমাদের কমই আছে, পোলো শার্টও আছে আমাদের। সবচেয়ে বেশি চলতেছে আমাদের ড্রপ শোল্ডার, নিটিং ডাইং করা, হ্যাঁ Drop shoulder.
এগুলো সব ড্রপ শোল্ডার। কয়টা ব্র্যান্ডের মধ্যে পাবেন?
এটা হচ্ছে ব্র্যান্ড থাকবে তিনটা, প্রাডা, বারবেরি, এসেনশিয়াল, তিনটা ব্র্যান্ড থাকবে এবং কালার থাকবে হচ্ছে আপনার 5টা কালার থাকবে আর কি। এই কালারটা একটু কম আছে, হ্যাঁ এই কালারটা কম আছে, তবে
জি, এটা ফেব্রিক্সটা কি ভাই?
এটা হচ্ছে ক্রস টেরি, নিটিং ডাইং করা, ক্রস টেরি বলে এটারে। এটা সাইজ হচ্ছে তিনটা, ML XL।
এটার হোলসেল প্রাইস কত?
এটা হোলসেল হচ্ছে 250 টাকা অনলি, 250 টাকা, রাইট।
250 টাকা অনলি।
এটা হচ্ছে 44 পর্যন্ত প্যাটার্ন ভাইয়া।
এটা তো যে কেউ নিয়ে আপনার দোকানে মোটামুটি ভালো একটা প্রফিট করে দিতে পারবে।
হ্যাঁ, 500-700 টাকা সেল করা যায় এগুলো, মিনিমাম 500 টাকা সেল করা যায়, ঠিক আছে। এগুলো আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে 310 টাকা করে, ঠিক আছে, এই আর কি। তারপরে আরো কালেকশন আসতেছে, জাস্ট ভিডিওটা লম্বা হয়ে যাবে। তারপর আরেকটা প্রোডাক্ট আপনাকে দেখানোর চেষ্টা করব, যেটা হচ্ছে হাইডেন্সি প্রিন্টের আপনার টি-শার্ট আর কি। হ্যাঁ, হাইডেন্সি প্রিন্টের টি-শার্ট। তো এটার ব্র্যান্ড পাবেন আপনার তিনটা, ফেন্ডি, ডায়র, আর একটা আছে হচ্ছে বেলমেন। এই যে দেখেন এই বেলমেন, হ্যাঁ। তো এটা হচ্ছে 5টা করে কালার হবে আর কি। ধরেন ডায়ারের 5টা 6টা কালার আছে, এটারও 5-6টা করে কালার আছে, ফেন্ডি আছে আপনার 5টা কালার। তো এইভাবে আর কি হাইডেন্সি প্রিন্টের মধ্যে এগুলা মুন আছে প্রত্যেকটা মালের, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, 6 পিসের বান্ডিল করে এইভাবে
এবং যদি কেউ অর্ডার দিতে চায়, অর্ডার দিয়েও তো আপনার কাছে প্রোডাক্ট।
অর্ডার দিয়ে নিতে পারবো, সমস্যা নেই, অর্ডার দিয়ে নিতে পারবো, ঠিক আছে।
আজকে পর্যন্ত শেষ হলো।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আপডেট কোনো কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।